তোমাদেরকে বলেছিলাম না যে গেস্ট ছিল গতকাল রাত্রে, তো গেস্টের জন্য কী কী রান্না করেছিলাম তা থাকছে এই ব্লগে। আচ্ছা, আমি তো পেজ খুলেছি, আমি দৈনিক যা করি, যা খাচ্ছি বা কোথাও যাচ্ছি এগুলোই ব্লগ টক করে তোমাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে জানাইও তো। আমার ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে। তো অনেক আবার বলতে পারো যে কি ব্লগ করে, প্রতিদিন যা করে যা খায় এগুলো দেখায়। তো আমি তো এগুলোই দেখাবো, আমার কাজ যদি এটাই, তো আমি কী করবো বলো? আমি যা করতেছি প্রতিদিন সেটাই তো দেখাবো না। আমি যেহেতু এই প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছি, আমি জানি আমাকে অনেক কথা শুনতে হবে, তো তার জন্য কে কি বলছে এটা আমি গায়ে লাগাই না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না। তো এখানে তো রান্নাবান্না চলছে। তো প্রথমে হচ্ছে ট্যাংরা মাছগুলো ভেজে নিয়েছিলাম। তো এখন তো বড় মাছ হালকা করে ভেজেছি, পুরো লাল লাল করে ভাজিনি। যখন গেস্টটা আসবে তখন হচ্ছে আবার তেলে একটু গরম করে দিব। তো এখানে আমি প্রথমে ট্যাংরা মাছটাকে রান্না করব। আমি মাছটা রান্না করেছি। তো এখানে প্রথম পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে তারপর লাল লাল করে একটু ভেজে নেবে পেঁয়াজটা। ভাজার পর তারপর হচ্ছে জিরা বাটা দিয়ে দিব। জিরা বাটা দেওয়ার পর একটু পরিমাণ মতো জল দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। তো তার মধ্যে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর হচ্ছে একটু লবণও দিয়েছি আর টমেটো দিয়ে দিব। দিয়ে চুলার আঁচটা কমিয়ে অনেকক্ষণ ধরে কষাবো। আসলে মশলা কষানোর মধ্যে হচ্ছে রান্নার টেস্ট বেড়ে যায়। তো এখানে তো মশলা কষানো হচ্ছে অনেকক্ষণ ধরে। কষানোর পর ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়ার পর যখন বলক চলে আসবে তখন হচ্ছে ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। আর এই মাছটা যেহেতু একটু নরম, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এই যে আমার ট্যাংরা মাছের ঝোল রেডি। এখন হচ্ছে চাটনি রান্না করব, টমেটো চাটনি। তো সেটার জন্য হচ্ছে প্রথমে সম্বার দিয়ে দিব তেজপাতা, শুকনো মরিচ আর হচ্ছে মিষ্টি জিরা, আর তার সাথে সরিষা দিয়েছি, আবার আস্ত জিরেও দিয়েছি। তো ফোড়ন দেওয়ার পর এখন টমেটো আর আলু বোখরা দিয়ে দিব। দেওয়ার পর তার মধ্যে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে তারপর কিছুক্ষণ ঢেকে দিব। ও আচ্ছা, তার মধ্যে কিন্তু একটু তেঁতুলও দিয়েছি। তো তারপর ঢেকে দেওয়ার পর যখন টমেটোগুলো একটু গলে গলে যাবে তখন তার মধ্যে চিনি দিয়ে দিব। তার উপর দিয়েছি মিষ্টি জিরা, তারপর হচ্ছে আস্ত জিরা, তেজপাতা, শুকনো মরিচ একটু তেলে গুঁড়ো করে নিয়েছি। যখন চাটনিটা হয়ে আসছে তখন তার উপরে দিয়ে দিয়েছি যে আমার চাটনি রেডি। এখন হবে শীতল ভুনা। তো এই শীতলটা হচ্ছে বাঁশপাতি শীতল, আমি কক্সবাজার থেকে নিয়ে আসছিলাম। তো এটা আমার মেজোজা রান্না করেছে, আমি একটু ভিডিও করেছিলাম। তো আমাদের বেশিরভাগ রান্না দেখা গেছে কাঁচামরিচই হয়, গুঁড়ো মরিচটা খুব কম ইউজ করি। তো এই যে দেখেন শীতল প্রায় রেডি, খুব সুন্দর হয়েছে না? তো আজকে হচ্ছে কয়েকটা রেসিপি শেয়ার করলাম, আর অনেকগুলো রান্না হয়েছে, তো এগুলো পরের ব্লগে দেখাবো। ও আচ্ছা, তারপরে কিন্তু পায়েসও ছিল। তো যাই হোক, আজকের মতো এখানে। আমার ব্লগটা কেমন লেগেছে জানাবেন।